আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। খুব পাওয়ারফুল বশীকরণের একটি মন্ত্র আজকের এই ভিডিওতে দিচ্ছি। ঘরে বসে ফ্রিতেই কাজ করতে পারবেন, কাপড় দিয়ে কাপড় দিয়ে এই বশীকরণের ক্রিয়া করতে পারবেন। আপনারা অনলাইনে যার ভিডিও দেখেন, স্ক্রিনের উপরে নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখে নেবেন যার ভিডিও আপনি অনলাইনে দেখছেন, কথা আপনি সেই ব্যক্তির সঙ্গে বলছেন কিনা। কারণ বর্তমান অনলাইন যুগে মাথার এই চুল আপনি গুনে শেষ করতে পারবেন, তান্ত্রিক কবিরাজ বা ভণ্ড চক্র খুঁজে আপনি শেষ করতে পারবেন না, গুনে শেষ করতে পারবেন না। তাই যারা এই কাজ করতে চান তারা অবশ্যই আর যার সাথে কথা বলছেন তাকে আগে ভিডিওতে দেখে নেবেন। যাক, এখন মন্ত্রটি বলি। মন্ত্রটি হচ্ছে পরমা পরমি মহব্বত অনল চালাইলাম অমুকের দিকে, অমুককে না দেখলে অমুক ছটফট করতে থাকে। চারিদিকে জলে মহানহর কাঞ্চন, আমার কাছে আনিয়া দাও অমুকের মন। যদি গুরুর এই জ্ঞান বৃথা যায়, ঈশ্বর মহাদেবের মাথা খাই। এই মন্ত্রটি দিয়ে আপনি কাপড়ে এরকম গিট দেবেন, ফু দিয়ে গিটটা এঁটে দেবেন এগারো বার। তারপরে কাপড় কি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনি আমাকেও ভিডিও কল দিয়ে দেখে নিয়ে এর নিয়ম জেনে নিয়ে নিজের কাজ নিজে করবেন ফ্রিতে।